প্রতি বছরের মতো এবারও পাথারকান্দির শিবেরগুল সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে মহালয়ার উপলক্ষে প্রাতঃভ্রমণে আসা লোকেদের মধ্যে অল্পাহার বিতরণ করা হয়। কমিটির সদস্যরা শতাধিক লোকের মধ্যে এই অল্পাহার তুলে দিতে পেরে অত্যন্ত আনন্দ প্রকাশ করেন। একই সঙ্গে আসন্ন দুর্গাপূজা সম্পর্কে তারা জানান, এবারের পুজোতে বিশেষ আলোকসজ্জা এবং সজ্জার মাধ্যমে এক মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি হবে। ভক্তি, ঐক্য এবং উৎসবের এই পরম্পরা উদযাপনের মাধ্যমে কমিটি আরও একবার এলাকার মানুষের সাথে একাত্মতা প্রকাশ করবে।